নাট্যকর্মী রিঙ্কু সাহা ভট্টাচার্য স্মৃতিরক্ষা কমিটির আয়োজনে মাথাভাঙা গিলোটিনের ব্যবস্থাপনায় মঙ্গলবার মাথাভাঙা নজরুল সদনে প্রয়াত নাট্যকর্মীর 17তম প্রয়াণ বার্ষিকীতে স্মরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। এদিন অনুষ্ঠানের শুরুতেই প্রয়াত নাট্যকর্মী রিঙ্কু সাহা ভট্টাচার্যের প্রতিকৃতিতে মাল্যদান ও পুষ্পস্তবক দিয়ে স্মরণ করা হয়। নাট্যকর্মী রিঙ্কু সাহা ভট্টাচার্য স্মৃতিরক্ষা কমিটির তরফে জয়ন্ত সাহা জানান, রিঙ্কু সাহা ছিলেন বহুমুখী প্রতিভাময়ী শিল্পী। রিঙ্কু সাহা ভট্টাচার্য অভিনীত চরিত্র এতটাই প্রাণবন্ত ছিল যে তিনি অল্প সময়ের মধ্যেই দর্শকদের কাছে জনপ্রিয় হয়ে উঠেছিলেন। আজ থেকে 17 বছর আগে তাঁর মৃত্যু হয়। মৃত্যুর আগে 11 বছর তিনি কোমায় ছিলেন। প্রতি বছর পরিবারের তরফে শিল্পীর বাড়িতে দিনটি পালন করা হতো। এবছর স্মৃতিরক্ষা কমিটির তরফে মাথাভাঙা নজরুল সদনে দিনটি পালন করা হয়। স্মরণ সভার শেষেই কোচবিহার ইন্দ্রয়ূথ ও মাথাভাঙা গিলোটিন নাট্যগোষ্ঠীর তরফে দুটি নাটক পরিবেশিত হয়। স্মৃতিরক্ষা কমিটির পক্ষ থেকে ইন্দ্রযূথ নাট্যগোষ্ঠীকে রিঙ্কু সাহা ভট্টাচার্য সম্মান প্রদান করা হয়। প্রতি বছর একটি করে নাট্যগোষ্ঠীকে এই সম্মান প্রদান করা হবে বলেও জানান জয়ন্ত সাহা।
PRM Begraj 1997 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। সবচেয়ে সাশ্রয়ী মূল্যের বাড়ি, উচ্চমানের বিলাসবহুল স্থাপনা ও মাইল ফলক তৈরি করে বাণিজ্যিক প্রকল্পগুলির মাধ্যমে আমরা আজীবনের আস্থা অর্জন করেছি এবং এর জন্য বিভিন্ন পুরস্কারও পেয়েছি। আমরা শত শত মানুষের স্বপ্নের আবাসন তৈরি করছি ও অসংখ্য সম্ভাবনাময় সমাজ গড়ে তুলছি। তবে আর প্রতীক্ষা কিসের? আসুন আমরা সকলে মিলে একটি আধুনিক জীবনযাত্রা গড়ে তুলি। বিস্তারিত জানতে আজই কল করুন।
কি হচ্ছে না, 24শে ডিসেম্বর আজ থেকে 17 বছর আগে রিঙ্কু সাহা ভট্টাচার্য মারা গিয়েছেন। মারা যাওয়ার আগে 11 বছর উনি কোমায় ছিলেন। আর এই যে গিলোটিন নাট্য সংস্থা বা কোচবিহার জেলা বা উত্তরবঙ্গের অভিনেত্রী হিসাবে সব থেকে উজ্জ্বল সম্ভাবনাময় একজন ছিলেন, তার নাম হচ্ছে রিঙ্কু সাহা ভট্টাচার্য। ছোটবেলার থেকে তিনি নাটক করতেন। নাটকের সঙ্গে গান, কবিতা, নাচ, সব কিছু মিলেমিশে একাকার ছিল। সাধারণত যেটা দেখা যায় বিয়ের পরে এটা ছেড়ে দেয়, কিন্তু ওর ক্ষেত্রে ঠিক উল্টো ছিল। বিয়ের পরে দেখা গেছে আরও বেশি করে মঞ্চে তিনি কাজ করেছেন। কিন্তু হঠাৎ করে তার এই যে মৃত্যু, তার মৃত্যুর পর তার পরিবারের পক্ষ থেকে অনুষ্ঠান করা হতো তার বাড়িতে নিয়মিত প্রতি বছর। কারণ এই ধরনের অনুষ্ঠান করতে গেলে একটা আর্থিক ঝুঁকি নিতে হয়, যে ঝুঁকিটা নেওয়া তার পরিবারের পক্ষে সেই সময় সম্ভব ছিল না। এই মুহূর্তে যেটা সিদ্ধান্ত করা হয়েছে, আমরা একটা ট্রাস্টি বোর্ড গঠন করেছি, যে ট্রাস্টি বোর্ডের নাম দিয়েছি রিঙ্কু সাহা ভট্টাচার্য স্মৃতি রক্ষা কমিটি। এই কমিটি কাজ করবে নাটক নিয়ে, কাজ করবে নতুন নাট্যশিল্পী তৈরি করার জন্য। এবছর যেহেতু প্রথম করা হলো, আমরা প্রতি বছর একটা করে নাটকের দলকে রিঙ্কু সাহা ভট্টাচার্য স্মৃতি সম্মান দেব এবং সেই সম্মান দেওয়ার মধ্য দিয়ে তাদেরকে সম্মানিত করব। পরবর্তী বছরগুলোতে আমরা যেটা করতে চাই সেটা হচ্ছে যে ওয়ার্কশপ করে নতুন নতুন ছেলে মেয়েদেরকে শিক্ষিত করা। অর্থাৎ এবারে একদিনের করলাম, এর পরের বার এটাকে দুদিন বা 3 দিনের আমরা পরবর্তী আলোচনা করে করব। এবং প্রতি বছরই উত্তরবঙ্গের একটি দলকে তাদের কাজের জন্য আমরা রিঙ্কু সাহা ভট্টাচার্য স্মৃতি সম্মান জ্ঞাপন করব। এবং আমরা চাইবো, আমরা এই স্মৃতিরক্ষা সমিতির পক্ষ থেকে চাইবো যে মাথাভাঙা শহরবাসীর অনুষ্ঠান হয়ে উঠুক এটা। আর্থিক বিষয়টা কাউকে ভাবতে হবে না, আর্থিক বিষয়টা এই সমিতি ভাববে, কিন্তু আমরা চাই যে এটা ব্যাপকতা লাভ করুক। সাধারণ মানুষ যারা নাটক, গান, বাজনা এগুলো ভালোবাসে তারা আমাদের সঙ্গে আসুক, আমরা তাদেরকে আহ্বান জানাচ্ছি এবং এই কমিটি তাদের হয়েই কাজ করবে।